স্বাধীনতার সাত বছর পরে বাবা মার বিয়ে, কিন্তু সেই ছেলে নাকি মুক্তিযোদ্ধা, নিশ্চয়তা নেই। তো আমরা কোন হিসাবে পড়াশোনা করতে বসতে পারবো ঠান্ডা মাথায় যে হ্যাঁ আমি আমার জব সেক্টরটাতে আমার অধিকার, আমার মেধা অনুযায়ী, আমার যোগ্যতা অনুযায়ী আমার অধিকার নিশ্চিত করতে পারবো। যেখানে একজন মুক্তিযোদ্ধা কোটাধারী এসে সে কিন্তু তার দাদা যুদ্ধ করে গেছে, তার বাবা মুক্তিযোদ্ধা কোটা পেয়ে গেছে, এখন সেও আমাদের সাথে কম্পিটিশন করতেছে। এইখানে এই যে যে তাদের, তারা যদি সত্যি সাহসী হতো, তারা যদি সত্যি কারেজিয়াস হইতো, তাহলে তো এই অবস্থা হতো না। তারা নিজেদের যোগ্যতা প্রমাণ করার সাহস দেখাতো, তাদের কোটার আশ্রয় নেওয়ার মতো অবস্থা কেন হবে? এই যে যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, বাকি চল্লিশ জন মেধার, চুয়াল্লিশ জন পাচ্ছে মেধার জোরে যোগ্যতা। এই যে ছাপ্পান্ন জন, এই ছাপ্পান্ন জনের ভিতরে নর্মালি যদি আপনি দেখেন যে বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় হচ্ছে কোটাটা, সেখানে পনেরোশো ষোলোশো সিরিয়াল থেকে আমাদের এফবিএস এ চান্স পায়। সেখানে সর্বোচ্চ আমরা যদি কোটাধারী না হই, আমরা নয়শোর উপরে সিরিয়াল হলে আমরা চান্স পাই না। তো এই যে নয়শো যার সিরিয়াল ছিল, তার যোগ্যতা পনেরোশো যার সিরিয়াল তার সমান তো কখনোই না। সে তো অনেক বেশি যোগ্য ছিল, কিন্তু তার কোটা নেই দেখে সে নিজের মেধা প্রমাণ করা সত্ত্বেও ঢুকতে পারলো না, কিন্তু পনেরোশো সিরিয়াল সে কিন্তু ঢুকে গেল। এই যে যে অসঙ্গতি, এই অসঙ্গতির কারণে কি হচ্ছে, আমাদের যে মেধার স্তর সেটা নিচে নেমে যাচ্ছে। That's why আমাদের শিক্ষার মানেরও পরিবর্তন হচ্ছে এবং চাকরির ক্ষেত্রে এর অবদান আরো বেশি ভয়াবহ। কারণ কি? কারণ হলো চাকরির সময় আমাদের যোগ্যতার মূল্যায়নটা কোথায় যাচ্ছে? আমরা কোটা দিয়ে চাকরি পাচ্ছি, তার মানে কি আমাদের যোগ্যতার মূল্যায়নটা এখানে কমে যাচ্ছে। এই জন্য আর কি আমি মনে করি এবং আমরা সবাই মনে করি যে দেশের উন্নতির জন্য অবশ্যই কোটার থেকে মেধা এবং যোগ্যতাকে প্রাধান্য দিতে হবে। নারীর দশ পার্সেন্ট কোটা থাকা বর্তমান পরিপ্রেক্ষিতে কোনো প্রয়োজন নেই। বর্তমান পরিপ্রেক্ষিতে নারী সেই সকল নারীরই দশ পার্সেন্ট, সেই সকল নারীর জন্যই কোটা প্রযোজ্য হওয়া উচিত যারা স্বামী পরিত্যক্তা, যারা চাকরির সুবিধা বঞ্চিত বা যারা বিধবা, তাদের ক্ষেত্রে কোটা it's okay. But আমরা যারা সুযোগ সুবিধা প্রাপ্ত, আমরা এই পর্যন্ত এসেছি, আমরা আজকে ঢাবির স্টুডেন্ট, তার মানে আমাদের অবশ্যই যোগ্যতা আছে। সেই যোগ্যতার জায়গা থেকে নারী কোটা আমাদের জন্য কাইন্ড অফ ডিসরেসপেক্টফুল। কারণ কি, আমাদের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডে কোটার মতো একটা জিনিসের সাহায্য আমাদের নেওয়ার প্রয়োজন নেই। যোদ্ধার সন্তানরা আগের দিন আগের দিন প্রথম আলোর একটা নিউজে এসেছে যে সাত বছর, স্বাধীনতার সাত বছর পরে বাবা মার বিয়ে, কিন্তু সেই ছেলে নাকি মুক্তিযোদ্ধা। তো এই ধরনের মুক্তিযোদ্ধা যারা আছে তাদের সন্তানরাই আমাদেরকে এই কথা বলছে যে আমরা রাজাকার। আমরা কিন্তু রাজাকার বা রাজাকার শ্রেণীর কেউ না। তাদের প্রতি আমাদের যে সম্মান, মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের অবশ্যই সম্মান আছে। তারা কোটা তারা কোটার যোগ্য ছিল, মুক্তিযোদ্ধারা কোটার যোগ্য। হয়তোবা তার পরবর্তী প্রজন্ম অর্থাৎ তাদের ছেলে মেয়েরাও কোটা পাওয়ার যোগ্য, কিন্তু তাদের নাতি নাতিরা কোন হিসাবে, কোন যোগ্যতায়, কিসের জন্য তারা কোটা পাবে? সেখানে তাদের কোনো অবদানই ছিল না। সেটা সেখানে তারা কোটা দাবি করছে।
তারা নির্দ্বিধায় মেরুদণ্ডহীন বলেই এই দাবিটা করছে। আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের এই যে যে ছাপ্পান্ন জন যদি কোটায় নিয়োগ পায়, বাকি চুয়াল্লিশ জন, এইটা আর পাকিস্তানি আমলের সময় তো একই হয়ে গেল। আমাদের বাংলাদেশের বর্তমান পরিপ্রেক্ষিতে যেখানে বড় বড় প্রকল্প হচ্ছে, তার মানে কি আমাদের দেশ আগাচ্ছে, আমরা উন্নত হচ্ছি, সেখানে কোটা নির্ভর কেন আমরা হব? অবশ্যই এটা একটা বৈষম্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেকেই একত্রিত হয়েছে এবং হওয়া উচিত তাদের, কারণ তারাও বিসিএস দিচ্ছে, তারাও সরকারি জবে আবেদন করছে এবং তারাও কিন্তু জব পাচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকেও টপ ক্যাটাগরির বিসিএস ক্যাডার কিন্তু বের হচ্ছে, তো তাদেরও অবশ্যই আমাদের সাথে একাত্মতা প্রকাশ করা উচিত। শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় না, সকল বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও কিন্তু বিসিএস দেয়, তাদেরও কিন্তু এই আওতায় আসা উচিত, কারণ এটা জাতীয় স্বার্থ, আমাদের দেশ রক্ষার্থে এই স্বার্থটা জড়িত। আমি ইশরাত জাহান ঋতু, ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম, বাইশ তেইশ সেশন।